আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো গেছিলাম আজকে জুম্মার দিনে গরু মুরগি কিনতে, তো আইসে রান্না বান্না শুরু হয়ে গেল। তো শুরু হয়ে গেছে সেই লেভেলের রান্না বান্নার আয়োজন, আলু কাটাকাটি এই জায়গায়।
সারাদিন বেড়াইতে হবে শহরে আর ভিডিও।
আর দেবে না?
মুরগিতে না?
হ্যাঁ, আর দিও না। এরা দূরে আলো।
রান্না চলছে সেই মশলা টশলা দিয়ে কষানো।
মুরগির মশলা।
মার হাতের রান্না তো। শুক্রবারের সেই দারুণ আয়োজনে আজকে এইখানে এটাই চলছে মুরগি, এটাই চলছে গরু, সেই মজা হবে কড়াইতে রান্না। তো সমানভাবে দুই চুলায় রান্না চলতেছে।
ব্যাস, পুড়ে গেছে। দিলাম না।
সেই রান্নার আয়োজন। আর এইখানে আলু ধুয়ে রাখা হয়েছে, আলু দিয়ে দেওয়া হবে ভিতরে পানি টানি হওয়ার সঙ্গে সঙ্গে। হয়ে গেল সেই মাংসের ভিতরে আলু ভেজে দেওয়ার জন্য আলু ভুনা, মাংস এখানে ভুনা রাখা হয়েছে। তো সেই মজার আয়োজন হতে চলেছে আজকে। তো ভাত এক ডাব্বা হয়ে গেছে, মুরগি প্রায় শেষ। এখানে গরু চলতেছে রান্না, গরুর মাংস সেই মজা হবে। এখনো খিচুড়ি তো ফুরাই নাই।
85 ঘাস।
চলছে সেই মজার। হয়ে গেছে আজকের রান্না বান্না প্রায় শেষ। ওখানে মুরগি, ওইখানে গরু, আর এটা ভাজির কাজ চলছে। ভাতও রেখে দেওয়া হয়েছে, হয়ে গেছে খিচুড়ি। তো সবাই আসলে একসাথে জম্পেশ করে খাওয়া হবে।